হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা মানে আমি এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টটা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, এটা দেখলেই বুঝতে পারছো, এটা হচ্ছে স্প্রাউট। গ্রিন কালারের যে মুগ ডালটা হয় সেই স্প্রাউট, সেটা থেকে স্প্রাউট হয় আমরা জানি। তো সেটা থেকে দেখো অঙ্কুরও বেরিয়েছে। তো এর মধ্যে আমি একটা রেড কালারের দেখতে পাচ্ছ বেল পেপার দিয়েছি, মানে রেড ক্যাপসিকাম দিয়েছি, গ্রিন ক্যাপসিকাম, এখানে ইয়েলো কালারের ক্যাপসিকাম আছে, একটু ধনে পাতা আছে, আর গাজর আছে এর মধ্যে, এই যে গাজর আছে। তো এগুলো আর দিয়েছি হচ্ছে নুন, একটু গোলমরিচের মানে ক্রাশড ব্ল্যাক পেপার যেটা হয়, আর আছে অলিভ অয়েল, ঠিক আছে। তো এইটা দিয়ে বানিয়েছি। এটা আমার কোয়ান্টিটি অনুযায়ী হচ্ছে এই স্প্রাউটটা, আমার যতটা খাওয়া দরকার। তো স্প্রাউট হচ্ছে খুবই স্বাস্থ্যকর উপকারী একটা খাবার, আমরা জানি সবাই। তার সাথে হচ্ছে এই যে যখন সবজিগুলো রয়েছে, অলিভ অয়েল আছে, অলিভ অয়েল থেকে গুড ফ্যাটটা পাচ্ছি, যেটা হেলদি ফ্যাট বলে। আর কোনো কিছু নেই মশলা, নুন আর একটু পেপার পাউডার আমি বললাম। তো এইটা রয়েছে, এটার সাথে আমি প্রোটিনের জন্য, স্প্রাউট তো প্রোটিন রয়েছেই, ফাইবার, ভাইটামিন সব কিছু রয়েছে। তার সাথে হচ্ছে এই যে ডিম নিয়েছি দুটো। অ্যাকচুয়ালি ডিমটার খুব খারাপ অবস্থা, মানে দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে ছাড়াতে গিয়ে আর কি। তো ডিম নিয়ে নিয়েছি দুটো কুসুম শুদ্ধ। তো এটাকে আমি এখন সার্ভ করে দেবো এটাতে। তো খুবই হেলদি একটা ব্রেকফাস্ট দেখতেই পাচ্ছ। ব্রেকফাস্টে কিন্তু এরকম খাবার খেতে হবে, তাহলে ওয়েট লসও হবে, তার সাথে সাথে মানে যে কোনো ডিজিজ থেকে তুমি যদি ফ্রি হতে চাও, ডিজিজ লাইফ যদি না চাও, তো ডেফিনেটলি সুস্থ থাকবে, ভালো থাকবে এইসব খাবার খেয়ে। আর সকালের ব্রেকফাস্টটা না অবশ্যই প্রোটিন এবং ফাইবারযুক্ত হওয়াটা খুব ইম্পর্টেন্ট। কার্বোহাইড্রেট, সকাল সকাল যদি কার্বোহাইড্রেট খাওয়া হয়, রক্তে কিন্তু সুগারের মাত্রাটা অনেক বেড়ে যায় যে কোনো কার্বোহাইড্রেট খেলে। তুমি যদি সকালবেলা ওটস খাও, কর্নফ্লেক্স, ম্যাগি, চাউমিন, পাস্তা, রুটি, রুটিটাও তো আটা, বাট ফ্লোর তো যে কোনো ফ্লোর কিন্তু কার্বোহাইড্রেট, সেটা শুধুমাত্র যে ময়দা তা সেটা নয়, ওটসও হচ্ছে কার্বোহাইড্রেট। তারপর মুসলি, এগুলোকে আমরা হেলদি খাবার জানি, হ্যাঁ অবশ্যই হেলদি, কিন্তু তার সাথে সাথে কিন্তু এগুলোর যেহেতু কার্বোহাইড্রেট, তো আমরা তো ইন্ডিয়ানসরা প্রচুর কার্বোহাইড্রেট খাই সারাদিন ধরে, সকাল থেকে রাত অবধি, মানে সকাল দুপুর সন্ধেবেলাও বাইরে খাবার খেলে সেটাতেও কার্বোহাইড্রেট, রাত্রেবেলাও কার্বোহাইড্রেট, দুপুরে ভাত, রাতে রুটি, সকালের ব্রেকফাস্ট। তো সকালবেলা কার্বোহাইড্রেট খাও বা বেশি কার্বোহাইড্রেট খেলে সুগারটা অনেক বেশি স্পাইক করে, ব্লাড সুগার। সেটা তুমি যদি ডায়াবেটিক পেশেন্ট থাকো আর না থাকো, প্রত্যেকের ক্ষেত্রে। আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ব্লাড সুগারটা যাতে কম স্পাইক করে তার জন্য হচ্ছে অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়া উচিত, তবে সেটা দিনে একবার, যেহেতু acetic acid apple cider vinegar. তো সেই ভিডিওটা না দেখে থাকলে তোমরা দেখে নিও, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, ফেসবুক পেজেও আছে।
তো সকালের খাবারটা মানে তুমি ঘুম থেকে উঠে যদি এরকম একটা হেলদি খাবার যদি খাও, বা যারা কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাও, লুচি পরোটা এসব খেলে কিন্তু হবে না, মানে শরীর তো অসুস্থ হবে, ওজন কমবে না, যে কোনো ডিজিজ মানে সুগার বলো, কোলেস্ট্রল বলো, প্রেশার, থাইরয়েড, পিসিওএস, এখন তো এই ডিজিজগুলো খুবই দেখা যায়। এগুলোর একটা বড় কারণ হচ্ছে প্রচুর বেশি কার্বোহাইড্রেট ইনটেক করা সকাল থেকে রাত অবধি। তো এরকম হেলদি নিউট্রিশিয়াস খাবার খেতে হবে, যেটা আমি তোমাদেরকে সবসময় দেখিয়ে থাকি। এরকম মানে প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার খেতে হবে, যেটাতে হচ্ছে সবজি রয়েছে, আর প্রোটিন বলতে অ্যানিম্যাল প্রোটিন আমি ডেফিনেটলি বলবো, কারণ অ্যানিম্যাল প্রোটিনে অ্যামিনো অ্যাসিড থাকে, তো সেটা <clears throat> খুবই দরকার। তো সেই জন্য আমি বলবো এরকম ডিম তো সুপার ফুড, আমরা সবাই জানি ডিম মানে ভীষণই উপকারী। আর দেখতে পেলে দুটো ডিম নিয়েছি উইথ কুসুম, ইয়কটা বাদ দিলে হবে না। তো দুটো ডিম, মানে অনেকে ভাবে যে ডিম খেলে কোলেস্ট্রল বাড়ে, প্রেশার বাড়ে, এসব সবই মানে রং, মানে মিথ কনসেপশন যেটাকে বলে, রং কনসেপশন। আমি তো প্রতিদিন এরকম দুটো করে ডিম খাচ্ছি, আমার তো কোনো সমস্যা হয়নি। তো ডিম খুব ভালো একটা খাবার, প্রতিদিন দুটো করে ডিম আমরা প্রত্যেকে খেতে পারি, কোনো অসুবিধা নেই উইথ ইয়ক। তুমি যদি বাকি খাবার দাবারগুলো ঠিকঠাক করো, জীবনযাপনটা যদি ঠিক করো, যেটাকে লাইফস্টাইল আমরা বলি, সেগুলো ঠিক করলে পরে অটোমেটিক তোমার sugar, cholesterol, thyroid, PCOS, uric acid, যার যেটা রয়েছে, প্রেশার বেশি থাকা, এগুলো সব ঠিক হয়ে যায়। তার জন্য একটা পার্টিকুলার খাবার মানে, আর ডিম এত ভালো একটা খাবার, সেখানে তো তার মানে সে যে একটা রোগ বাড়িয়ে দেবে এটা কখনোই হতে পারে না। তো আমি একটু খেয়ে নিই। স্প্রাউট তো ইন্ডিয়াতেও পাওয়া যায়, মোটামুটি সব জায়গাতে অ্যাভেলেবেল, ঘরেও অনেকে বানায় স্প্রাউটটা। এরকম একটা বোলের সমান হচ্ছে আমার ব্রেকফাস্টটা হয়েছে, দেখতে পাচ্ছ, যার মধ্যে স্প্রাউট আছে, কিছুটা ভেজিটেবলস আছে, আর দুটো ডিম রয়েছে। ডিম ভীষণই ভালো খাবার, মানে দুটোর বেশি যদি কেউ ডিম খেতে চাও তাহলে আমি বলবো কুসুম ছাড়া খাবে। দুটোর বেশি ডিম তোমরা কুসুম ছাড়া খেতে পারো, আর তাছাড়া দুটো করে ডিম প্রত্যেকে উইথ ইয়ক খেতেই পারো, কোনো অসুবিধা হয় না। আরও তোমার শরীরে অনেক বেশি উপকার দেবে, যেহেতু হাই প্রোটিন, মাসেল মাস মানে আমাদের যে শরীরে মাংসপেশি থাকে, সে মাংসপেশি বাড়াতে কিন্তু স্ট্রং করতে, ফিটনেসের জন্য খুব ভালো হচ্ছে দুটো করে ডিম প্রতিদিন খাওয়া।
আমার ব্রেকফাস্টটা এরকমই থাকে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট বাট স্বাস্থ্যকর খাবার দিয়ে, পুষ্টিযুক্ত খাবার দিয়ে থাকে। আগে আমি কিছুটা শেয়ার করেছি, এরপরেও শেয়ার করব। আমার ভিডিওগুলো দেখতে থাকলে পরে যদি দেখতে চাও এরকম টিপস এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যদি তোমাদের হেল্প হয়, তাহলে ডেফিনেটলি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে আমার ভিডিওগুলো যখন আপলোড হবে তোমরা জানতে পারবে ডেফিনেটলি। আর ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও, ফেসবুকে অ্যান্ড ইউটিউবে কমেন্ট করো। তো চলো আমি এখন খেয়ে নিই। তোমরাও এরকম স্বাস্থ্যকর খাবার দিয়ে দিনের শুরু, মানে দিনের ফার্স্ট মিলটা স্বাস্থ্যকর খাবার দিয়ে শুরু করো, যেটাতে প্রচুর প্রোটিন থাকবে এবং ফাইবার থাকবে। চলো টাটা, বাই বাই।